Sree Collection থেকে নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন ভিউয়ার্স আছো তাদের জন্য বলে রাখি যে কোনো রকম সিওডি ফেসিলিটি নেই। জিপে, ফোনপে অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট অপশন ক্লিয়ার করার দুদিনের মধ্যে আমি তোমাদের জিনিস ডেসপ্যাচ করে ট্র্যাকিং দিয়ে দেবো। শুধুমাত্র স্যাটারডে আর সানডে এই দুটো দিন কুরিয়ার সার্ভিসের ফেসিলিটি পাওয়া যায় না। Saturday Sunday courier facility off থাকে। অন্যান্য তোমরা যেদিনকেই নাও না কেন দুদিনের মধ্যে স্যাটারডে সানডে বাদে ট্র্যাকিং পেয়ে যাবে। অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে পারচেস করবে তাদের জন্য for 3 piece nighty shipping charge পড়বে 35 rupees for 3 piece nighty. যদি তোমরা কম বা বেশি পিসের নাইটি নাও সেক্ষেত্রে কিন্তু কুরিয়ার চার্জ ডিফারেন্ট পড়বে। তোমরা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদেরকে বলে দেবো। আর যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে পারচেস করছো, তাদের জন্য shipping charge for 3 piece nighty out of West Bengal যারা পারচেস করছো 3 piece nighty পড়বে 50 রুপিস। আর কম বা বেশির জন্য শিপিং চার্জ চেঞ্জ হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি বলে দেবো। চলো আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাতে শুরু করি। এটা একটা বাটিকের মধ্যে রয়েছে, পিওর কটন মেটেরিয়ালস, যেগুলো স্লিভলেস দেখছো প্রত্যেকটার মধ্যে কিন্তু স্লিভস আছে। অসাধারণ অসাধারণ কালার, অসাধারণ অসাধারণ সব সুন্দর সুন্দর স্টক। চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 48, লেন্থ যাচ্ছে 55, 55 লেন্থ আর চেস্ট সাইজ যাচ্ছে 48। তোমরা তোমাদের চেস্ট সাইজ লেন্থ বুঝে অর্ডার করো। প্রাইস থাকছে 300, প্রাইস থাকছে 300, 300 যাচ্ছে প্রাইস, 300 যাচ্ছে প্রাইস। এর আর একটা দেখো কালার অপশন দেখিয়ে দিই। এর আর একটা কালার অপশন দেখো, এর আর একটা কালার অপশন, এই কালার অপশনের মধ্যে আর একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে রয়েছে। এটারও চেস্ট সাইজ যাচ্ছে 48, 50 অবধি হয়ে যাবে। কোয়ালিটি জাস্ট অসাধারণ। লেন্থ থাকছে 55, প্রাইস যাচ্ছে 300, 300 যাচ্ছে প্রাইস। এগুলো এক ধরনের বাটিকের মধ্যেই রয়েছে, 300 যাচ্ছে প্রাইস।
নেক্সট দেখো, বিভিন্ন রেঞ্জের কিন্তু আমার কাছে আছে, 190 থেকে শুরু করে একদম 350, 400 বিভিন্ন প্রাইসের আমার কাছে কিন্তু নাইটি আছে। আজকে একটু কস্টলি নাইটি দেখাচ্ছি মানে এই নয় যে আমার কাছে শুধুমাত্র এই দামের নাইটি আছে, তোমরা অন্যান্য ভিডিওতে কিন্তু কম দামের নাইটিও দেখেছো। তবে আজকে যেগুলো দেখাচ্ছি একটু মানে কি বলবো, একটু রেঞ্জের দেখাচ্ছি, তবে আমার কাছে অন্যান্য আছে, তোমরা যদি দরকার পড়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো বা আগের ভিডিও দেখো, অ্যাভেলেবেল থাকলে পেয়ে যাবে। আচ্ছা, এটারও চেস্ট সাইজ যাচ্ছে 48, 50 অবধি হবে, বাট 48-এর বেশি নিও না, নাইটি কমফর্টের ব্যাপার রয়েছে। প্রত্যেকটা কটনের ভিতরে প্রত্যেকটা স্লিভস দেওয়া রয়েছে, যারা হাতা লাগিয়ে পরতে চাও স্লিভস লাগিয়ে পরতে পারবে। এটার প্রাইস থাকছে 300। চেস্ট সাইজ যাচ্ছে 48, লেন্থ যাচ্ছে 55, প্রাইস থাকছে 300। 300 যাচ্ছে প্রাইস, 300 যাচ্ছে প্রাইস, 300 যাচ্ছে প্রাইস। নেক্সট দেখো, একটা সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি বাটিক, বা এটাকে অনেকে বলো হচ্ছে মিনাকারি বাটিক, মিনাকারি বাটিক বা হচ্ছে মাল্টি বাটিক, অনেকে বলো মাল্টি বাটিক বা হচ্ছে মিনাকারি বাটিক। প্রাইস থাকছে 350, 350 থাকছে প্রাইস। চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 50, 48, 50, লেন্থ যাচ্ছে 55, প্রাইস থাকছে 350। অসাধারণ দেখতে, 350 যাচ্ছে প্রাইস, 350 যাচ্ছে প্রাইস। ব্ল্যাকের মধ্যে রয়েছে, এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে। আর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু এর মধ্যে রয়েছে। দেখো ডার্ক নেভি ব্লু এর মধ্যে রয়েছে, কতটা সুন্দর জাস্ট কালারগুলো, মানে জাস্ট অসাধারণ। হাতে পাও বিভিন্ন ধরনের আমার কাছে বাটিক আছে, 250 থেকে মোমবাটিক রয়েছে, এটা মাল্টি বাটিক বা মিনাকারি বাটিক, এটার প্রাইস রয়েছে 350, 350 যাচ্ছে প্রাইস। চেস্ট সাইজ 48, 50 অবধি নেবে, লেন্থ নেবে 55, প্রাইস থাকছে 350, 350 থাকছে প্রাইস, 350 থাকছে প্রাইস। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে 3 piece nighty purchase করলে 35 rupees shipping charge, out of West Bengal for 3 piece nighty 50 rupees shipping charge. 350 যাচ্ছে প্রাইস, 350 যাচ্ছে প্রাইস। এটারও প্রাইস যাচ্ছে 350। দেখো, দেখার সঙ্গে সঙ্গে ঝটপট ঝটপট অর্ডার করো। আচ্ছা দেখো, এটা হচ্ছে স্লিভলেস, ভিতরে কিন্তু স্লিভস দেওয়া রয়েছে। সুন্দর মানে একটা নাইটি, ছোট্ট ছোট্ট একদম ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে রয়েছে, একদম ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে রয়েছে। চেস্ট সাইজ যাচ্ছে, চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 50, 48, 50, লেন্থ যাচ্ছে 55, প্রাইস থাকছে 220, 220 যাচ্ছে প্রাইস, 220 যাচ্ছে প্রাইস, 220 যাচ্ছে প্রাইস।
নেক্সট দেখো একটা অসাধারণ কালার, স্কাই ব্লু কালারের মধ্যে, বা অনেকে তুতে কালার বলো। সামনে এইভাবে লেস দেয়া, পিছন দিকেও এই গলাটার কাজটা লেস দেয়া, খুব সুন্দর একটা কোয়ালিটি, জাস্ট অসাধারণ। হাতে পেলে বুঝবে প্রত্যেকটা কোয়ালিটি একদম অসাধারণ। Chest size 48, 50, length 55, price যাচ্ছে 270, 270 যাচ্ছে প্রাইস, 270 যাচ্ছে প্রাইস। এরই একটা কালার অপশন দেখো, ডার্ক রানি কালার বা ডার্ক পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। কতটা ব্রাইট আর কতটা সুন্দর জাস্ট দেখো, প্রচণ্ড ব্রাইট, প্রচণ্ড সুন্দর। সামনে দেখো এরকম লেস দেয়া, পিছন দিকটাও এরকম লেস দেয়া রয়েছে, দুটো সাইডে এরকম লেস দেয়া রয়েছে। Chest size 48, 50, length 55, price থাকছে 270, 270 যাচ্ছে প্রাইস, প্রাইস থাকছে 270, 270 যাচ্ছে প্রাইস। দুটো পিস দেখিয়ে দিলাম, 270 যাচ্ছে প্রাইস। এবার তোমাদেরকে দেখাবো হচ্ছে একটা বাটারফ্লাই নাইটি। বাটারফ্লাই দেখো হাতাটা পুরো বাটারফ্লাইয়ের মতো, বাটারফ্লাই নাইটি, সামনের দিকে এরকম লেস দেয়া, পুরো এগুলো কিন্তু আজরাক প্রিন্টের মধ্যে যাচ্ছে, সামনে লেস দেয়া আজরাক প্রিন্টের মধ্যে যাচ্ছে, আজরাকের মধ্যে যাচ্ছে। সাইডে বেল্ট আছে, বেল্ট দিয়ে এরকমভাবে বেঁধে তোমরা সুন্দর করে পরতে পারবে। চেস্ট সাইজ যাবে আপ টু 50, চেস্ট সাইজ যাবে আপ টু 50, লেন্থ যাবে 55, 56 অবধি হয়ে যাবে, 55 প্লাস হয়ে যাবে। প্রাইস থাকছে 320, 320 আছে। আমার কাছে এক পিসই এটা অ্যাভেলেবেল আছে, 300-এ দিয়ে দেবো। যারা যদি কেউ নিতে চাও 300-এ দিয়ে দেবো। এটা 320 প্রাইস ছিল, কিন্তু 300-এ দিয়ে দেবো। আচ্ছা, এবার দেখাবো হচ্ছে একটা হাতা লাগানো নাইটি দেখাবো, একটা হাতা লাগানো নাইটি দেখাবো। হাতা অলরেডি স্লিভস অলরেডি অ্যাটাচ করা। দেখো অনেকেই রেড পরতে ভালোবাসো, সুন্দর একটা মানে টকটকে একটা রেড কালারের, ডার্ক রেডের মধ্যে তোমরা অনেকেই কিন্তু রেড পরতে ভালোবাসো। রেড কালারটা দেখো কতটা ব্রাইট, কোয়ালিটি হাতে নিয়ে দেখো, কোয়ালিটি সত্যি খুব ভালো, খুব ভালো কোয়ালিটির জিনিস পাবে। দেখো অলরেডি স্লিভস অ্যাটাচ করা, চেস্ট সাইজ নেবে up to 48, chest size 46, 48 অবধি নিও, আর লেন্থ নেবে 55। প্রাইস যাচ্ছে 260, 260 যাচ্ছে প্রাইস, 260 যাচ্ছে প্রাইস, 260 যাচ্ছে প্রাইস, 260 যাচ্ছে প্রাইস। আর একটা আমি পিঙ্ক কালারের মধ্যে দেখাবো। মানে কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না। যারা যারা নিয়েছো তোমরা জানোই যে তোমরা কি কোয়ালিটি পাচ্ছ। যারা যারা নাও নি তারা তারা নিয়ে দেখো, নিয়ে দেখবে যে জিনিসগুলো কতটা সুন্দর, কোয়ালিটি কতটা ভালো। তোমরা সে কোয়ালিটি ওয়াইজ প্রাইস দেখো, মানে মানে প্রাইসের সাথে কোয়ালিটি দেখো, দেখবে জিনিসগুলো আমি যে প্রাইস নিচ্ছি সেটা যথেষ্ট রিজনেবল, কোয়ালিটিও খুব ভালো। জাস্ট নিয়ে দেখো, এরকম কোনো ব্যাপার নেই যে 3 piece নিতে হবে। আমি 3 পিসের জন্য শিপিং চার্জে অফার দিই ঠিকই, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই যে তোমাদেরকে 3 পিসই নিতে হবে। তোমরা এক পিস নাও, কোনো অসুবিধা নেই, এক পিসও দেওয়া হয়। অনেকে কোয়ারি থাকে কি 3 পিস নিতে হবে, না, এরকম কোনো ব্যাপার নেই, এক পিসও নেওয়া যায়। দেখো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ছোট্ট ছোট্ট ময়ূর প্যাটার্নের মধ্যে রয়েছে, ছোট্ট ছোট্ট ময়ূরের মধ্যে রয়েছে। চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 50, লেন্থ থাকছে 55, প্রাইস যাচ্ছে 260, 260 যাচ্ছে প্রাইস, 260 যাচ্ছে প্রাইস। দুটো মোমবাটিকের নাইটি দেখাবো, গোল গলায়, একটু শর্ট লেন্থের দেখাবো, একটু শর্ট লেন্থের মধ্যে দেখাবো মোমবাটিকের নাইটি। বুঝে পারচেস করবে, হ্যাঁ বুঝে পারচেস করবে। দেখো এটা একটা মোমবাটিকের নাইটি, চেস্ট সাইজ নেবে 46, 46 চেস্ট, 44 অবধি নাও, 44 চেস্ট সাইজ নেবে, তার বেশি কিন্তু নেবে না। আর লেন্থ নেবে 54, লেন্থ নেবে 54। অনেকে বলো বাট আমার কাছে ছোটো সাইজের নাইটি সেভাবে থাকে না, কিন্তু এই দুটো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। চেস্ট সাইজ হচ্ছে, চেস্ট সাইজ নেবে হচ্ছে 44, ম্যাক্সিমাম 46, আর লেন্থ নেবে 54, তার বেশি নেবে না। মোমবাটিক আছে, পিওর মোমবাটিকের মধ্যে প্রাইস থাকছে 250, 250 যাচ্ছে প্রাইস। আর একটা দেখাচ্ছি, আর একটাও একটু শর্টের মধ্যে, মানে এরকম সাইজের মধ্যে রয়েছে। চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 44, 46-এর বেশি কেউ নেবে না। লেন্থ যাচ্ছে 54, লেন্থ যাচ্ছে 54, প্রাইস থাকছে 250, প্রাইস থাকছে 250। চলো আজকে অনেকগুলো কালেকশন দেখিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই শ্রী কালেকশনে রিভিউ দিও। তোমরা যারা যারা পারচেস করেছো তোমাদের জিনিস, তোমাদের রিভিউ দেখে ট্রু রিভিউগুলো কিন্তু প্রচুর হেল্প করবে। অন্য যারা নতুন দেখছো তাদেরকে পারচেস, মানে তারাও বিলিভ করে পারচেস করতে পারবে। তো অবশ্যই শ্রী কালেকশনের পাশে থেকো। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলো টাটা, বাই বাই।